আপনি কি জানেন আপনার জন্মের মাসেই লুকিয়ে আছে আগের জন্মের কর্মফল, যার প্রভাব আজও আপনার জীবনে কাজ করছে। নভেম্বর মাসে জন্ম হলে পুরাণে লেখা আছে আগের জন্মে আপনি খুব জেদি এবং রাগী স্বভাবের ছিলেন। নিজের রাগে অনেক সময় নিজের কাছের মানুষদেরই অনেক কষ্ট দিয়েছেন। এই জন্মে সেই কর্ম ঠিক করার জন্য মন্দিরে গিয়ে দরিদ্রদের খাবার দান করুন। এর ফলে আপনার রাগ কমে যাবে এবং পুরনো কর্মের ফল কাটতে শুরু করবে। ডিসেম্বর মাসে জন্ম হলে এই মাসে জন্মানো মানুষরা আগের জন্মে অনেক জ্ঞানী ছিলেন, কিন্তু মানুষদের সাহায্য করার সুযোগ পেয়েও তারা করেনি। সেই জ্ঞান ভুল কাজে ব্যবহার করেছেন, অন্যকে ভুল পরামর্শ দিয়ে তাদের ক্ষতি করেছিলেন। এই জন্মে সেই পাপ কাটানোর জন্য যারা টাকার জন্য পড়াশোনা করতে পারছে না, সেই সব ছাত্রছাত্রীদের টাকা দিয়ে সাহায্য করা। জানুয়ারি মাসে জন্ম হলে আগের জন্মে আপনি খুব পরিশ্রমী ছিলেন, কিন্তু ভুল মানুষদের প্রতি বিশ্বাস এনে নিজে কষ্ট পেয়েছিলেন আর অন্যের জীবনেও ঝামেলা সৃষ্টি করেছিলেন। এই জন্মে সেই কর্ম ঠিক করার জন্য অসহায় বৃদ্ধ মানুষদের পাশে দাঁড়ান এবং তাদের চিকিৎসা করতে সাহায্য করুন। এতে আপনার ভাগ্য খুলে যাবে। ফেব্রুয়ারি মাসে জন্ম হলে এরা আগের জন্মে খুব আবেগপ্রবণ ছিলেন, কিন্তু ভুল মানুষদের বিশ্বাস করে এরা জীবনে অনেক কষ্ট পেয়েছিলেন আর অন্যের জীবনের ঝামেলা নিজের পরিবারে এনে অশান্তি সৃষ্টি করতেন। এই জন্মে সেই কর্ম ঠিক করার জন্য প্রতিমা বিসর্জনের দিনে গরিব বাচ্চাদের নতুন পোশাক দান করুন। এতে আপনার আগের জন্মের কর্ম আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। আর আপনার জন্ম কোন মাসে কমেন্ট করতে ভুলবেন না। আর ভগবান Sreekrishna বলেছেন, যা কর্ম করবেন তারই ফল পাবেন। আর আপনিও যদি Sreekrishna কে বিশ্বাস করে থাকেন তাহলে কমেন্টে জয় Sreekrishna লিখতে ভুলবেন না।